এই সংবিধানের কোথাও লেখা ছিল যে প্রাইম মিনিস্টারের বোন প্রাইম মিনিস্টারের সঙ্গে সব জায়গায় যাবে? এই সংবিধানে আপনি কি রাখছেন that is not important. Important হলো ক্ষমতাটা কার কাছে। গণতন্ত্রটা একদিনে আসে না ভাই, গণতন্ত্র একটা প্র্যাকটিসের ব্যাপার। 2006 এসে নিয়ে বিএনপিতে প্রথম ক্যাচালটা বাঁধাইলো। ইতিহাস কিন্তু কখনো আপনাকে বিদায় বলে না। আমাদের যে সংবিধানটা বলা হচ্ছে, সংবিধানটা খুব খারাপ অমুক তমুক বলা হচ্ছিল না?
হুম।
এই সংবিধানের কোথাও লেখা ছিল যে প্রাইম মিনিস্টারের বোন প্রাইম মিনিস্টারের সঙ্গে সব জায়গায় যাবে? লেখা ছিল? ছিল না। তো প্রাইম মিনিস্টার হাসিনার সঙ্গে রেহানা সব জায়গায় যাইতো না? কেউ প্রশ্ন করতো? বলেন না, কেউ প্রশ্ন করতো?
না, না, কেউ করে।
কেউ প্রশ্ন করতো না। এটা সংবিধানে কোথায় লেখা ছিল? কাজে সংবিধানে কি লেখা আছে that is not important. Important হলো অস্ত্রটা কার হাতে আছে, অস্ত্রটা কার হাতে আছে। আমার হাতে ছুরি আছে, ছুরি আপনার সামনে আমি ধরে বললাম যে তুমি বলো যে এখন ঘরে কোনো লাইট নেই, আপনি বলবেন যে আমার ঘরে কোনো লাইট নেই। এই হলো মূল জিনিস। পৃথিবীর যারা ধরেন আপনি যারা ধর্মগ্রন্থ মানে, ধরা যাক মুসলমান আছে, কেউ হিন্দু আছে, খ্রিস্টান আছে, আছে না? তো সব মুসলমানের জন্য মূল মানে আপনার চালিকা শক্তিটা কি? কোরআন।
হুম।
আপনার জন্য আমার জন্য তো দুইটা ভিন্ন ভিন্ন কোরআন না, একই তো কোরআন।
হুম।
আপনি আর আমি কি একরকম মুসলমান?
না।
কেন না? কেন না? ওই ধর্মগ্রন্থটা কিন্তু আপনি আপনার মতো করে ব্যাখ্যা করেন, আপনার সুবিধা অনুযায়ী মানেন। আমিও আমার মতো করে ব্যাখ্যা করে আমার সুবিধা অনুযায়ী মানি। তা আমি যে ওই ধর্মগ্রন্থ নামাজ পড়ার পরেও যে আমি চুরি করি, এর জন্য দায়ী কি ধর্মগ্রন্থ নাকি আমি? আমি তো রে ভাই, এই সংবিধানে আপনি কী রাখছেন that is not important. Important হলো ক্ষমতাটা কার কাছে। যার হাতে ক্ষমতা আছে সে মানলো না, না মানলে আপনি কী করবেন? শেখ হাসিনার সংবিধান কতবার মানে নাই, তার কী হয়েছে? কিছু হয় নাই।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
গণতন্ত্রটা একদিনে আসে না ভাই, গণতন্ত্র একটা প্র্যাকটিসের ব্যাপার,
তারপরে তো কম হয় না। আমরা যদি 90 থেকে যদি হিসেব করি।
গণতন্ত্র একটা প্র্যাকটিসের ব্যাপার। আমাদের যুগ যুগ ধরে দেখতে হবে। যেমন ইন্ডিয়াতে কী হয়েছে, ইন্ডিয়ার আর বাংলাদেশ পাকিস্তান তো একসঙ্গে হয়েছিল, ইন্ডিয়াতে একবারও সামরিক শাসন আসে নাই।
হুম।
আর পাকিস্তানে তো বেশ, পাকিস্তান 47-এর পরে 2 বছর পরে তো সামরিক শাসন এসে পড়ছে।
হুম।
যে ডিপেন্ডস করে, যেখানে ইন্ডিয়াতে এখনও সামরিক শাসন সম্ভব না, তারা চিন্তাও করে না। কিন্তু এটা প্র্যাকটিসের ব্যাপার, সেই প্র্যাকটিসটা আমরা তো করতেই পারছি না।
হুম।
যখনই করি তখন আরেকজন এসে পড়ে।
ধরেন আপনি, আমি 91 থেকে ধরি, 91 থেকে 2001 সাল পর্যন্ত কিন্তু একটা সিস্টেমে ছিল। 2006 এসে নিয়ে বিএনপিতে প্রথম ক্যাচালটা বাঁধাইলো যে সে তত্ত্বাবধায়কটা তার মতো করে সেট করবো, কে এম হাসানকে আনবে, বিচারপতির বয়স বাড়াবে, শেষ পর্যন্ত ইয়াজউদ্দিনকে বানাবে প্রেসিডেন্ট, ই বানাবে উপদেষ্টা বানাবে, ইয়াজউদ্দিনই উপদেষ্টা, ইয়াজউদ্দিনই মানে ইয়াজউদ্দিনই প্রেসিডেন্ট, ইয়াজউদ্দিনই প্রেসিডেন্টের প্রধান উপদেষ্টা, সবই সে। তো এই সময় জোড়াতালিটা কি? মানে নির্বাচনে অন্য কাউকে আমি আসতে দেব না, এটাই তো। তো 2006 সালে 7 সালে যে কাজটা বিএনপি করতে চাইছিল কিন্তু পারে নাই, সেই কাজটা তো 2014-তে এসে আওয়ামী লীগ করছে, হুবহু একই ফরম্যাটে। কিন্তু একটা পার্থক্য, তখন সে যে ভুলটা করছিল যে আর্মিকে নিজেদের গুডবুকে নিয়ে নিতে পারে নাই, ওই কাজটা 14 সালে এসে আওয়ামী লীগ করছে। আওয়ামী লীগ আর্মিকে নিজেদের গুডবুকে নিয়ে তারপরে এই কাজটাই করছে, ওই কাজটাই করছে, তারপর চলছে ধারাবাহিকভাবে। তো এগুলো যাইতে যাইতে এক পর্যায়ে যায় না, মানুষ অতিষ্ঠ হয়ে তারে ফেলাই দিচ্ছে। আগামীতে দেখবেন তাই হবে, খুব একটা চেঞ্জ হবে না। তারপরেও যদি কেউ শিক্ষা নেয় ইতিহাস থেকে, তাহলে তার কি, ইতিহাস কিন্তু কখনো আপনাকে বিদায় বলে না, ইতিহাস আপনাকে বিদায় বলে না, ইতিহাস বলে আবার আসবো।
আবার আসবে।